সামসিয়া হাই মাদ্রাসাতে সরকারি কর্মসূচির মাধ্যমে প্রায় ১৩৫ জন যৌনকর্মীদের ভোটার কার্ডের জন্য নাম নথিভুক্ত করা হয়। কর্মসূচিতে আধিকারিকদের মধ্যে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি ডিভিশনাল কমিশনার অনুপ কুমার আগরওয়াল এবং শিলিগুড়ির এসডিপিও অবাধ সিংহাল সহ অন্যান্যরা। এই বিষয়ে জলপাইগুড়ি ডিভিশনাল কমিশনার অনুপ কুমার আগরওয়াল জানান, এই কর্মসূচি প্রত্যেক বছরই করা হয়। যারা ১৮ বছরের ঊর্ধ্বে বা যাদের ভোটার তালিকাভুক্ত থেকে নাম বাদ পড়েছে তাদের জন্য এই কর্মসূচি করা হয়ে থাকে। শুধু যৌনকর্মীদের জন্য এই বিশেষ ক্যাম্প করা হয়েছে শিলিগুড়ি শহরের সামসিয়া হাই মাদ্রাসা স্কুলে। তাদের জন্য বিশেষ ক্যাম্প করে ভোটার লিস্টে তাদের নাম নথিভুক্ত করা হয়। এ বিষয়ে যৌনকর্মীরা বলেন, তারা বহু বছর ধরে ভোটার লিস্টে নাম নথিভুক্ত করার জন্য বহুবার চেষ্টা করেও হয়নি। তবে এবার তাদের নাম নথিভুক্ত হওয়ায় বেজায় খুশি তারা। তারা জানান, ভোটার লিস্টের নাম নথিভুক্ত করতে হলে বিভিন্ন প্রমাণপত্রের প্রয়োজন হয়, যা এতদিন ধরে তাদের কাছে ছিল না। সে কারণেই দীর্ঘদিন ধরে তারা ভোটার লিস্টের নাম নথিভুক্ত করতে পারছিল না। তবে এই পদক্ষেপে তারা খুশি বলে জানান।
Initiative, tell us about something.
এটা তো summary revision of electoral roll, এটা তো প্রত্যেক বছর হয়। যারা নতুন ভোটার হচ্ছে, 18 বছর ক্রস করছে, তাদের জন্য হয় এবং যারা বাদ পড়ে গেছে কোনো কারণে তাদের জন্য হয়। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে এটা আমাদের ইলেকট্রাল যে মেশিনারি আছে স্টেটের, আমাদের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার আছে, ইলেকট্রাল রেজিস্ট্রেশন অফিসার আছেন, এসডিও, তাদের পুরো টিম এই মিলি বিএলও অবধি ওরা এই কাজটা করে।
কেন এসেছেন আজকে?
আমি কোনোদিন ভোট দেই নাই, আর প্রথম ভোট আসতেছে, এই খাতে আমি ভোট কার্ড বানাতে আসছে।
ভোটার কার্ড এতদিন করেননি কেন?
मैं किया नहीं हूँ, मैं ऐसे बहुत दिन हो गया नहीं किया हूँ। यहीं मेरा घर द्वार सब कुछ है।
ভোটার কার্ড বানাতে।
ভোটার কার্ড ছিল না?
না, অনেকদিন ছিল না আমার কাছে। যে আমার যদি ডকুমেন্ট না থাকে তো আমার বাচ্চার কী অবস্থা হবে? আগে চলতে তো আমার বাচ্চারও করতে হবে না।
প্রথমবার ভোট দিব এবার প্রথম।
এখানে তো ভোটার কার্ড করার ইয়ে হচ্ছে, আপনার ভোটার কার্ড ছিল আগে?
না, ছিল না।
কেন করতে পারেননি? এতদিন কেন হয়নি?
এমনি করতেছিল না। এবারে প্রথমবার দিব।
এতদিন চেষ্টা করেননি বা কেন হয়নি?
এটা তো করলাম না তাই।
প্রথমবার কার্ড হওয়ার পর প্রথমবার ভোট দেবেন?
হ্যাঁ।
কিরকম মনে হচ্ছে যে কার্ড একটা, এটা তো একটা ইম্পর্টেন্ট একটা।
ভালো লাগতেছে, মনটা খুশি লাগতেছে এখন বানার পরে।
ভোটার ফটোর জন্যে।
আপনার কি ভোটার ফটো ছিল না?
না, সব আছে।
কতদিন ধরে আপনি আছেন?
20 বছর।
হ্যাঁ, বাড়িতে কে কে আছে আপনার?
20 বছর থেকে। বাড়িতে আমার ছেলে, বউ, দুইটা মেয়ে, স্বামী, স্ত্রী, আমার মা আছে।
সবাই ছিল। মানে কারো, মানে আপনারই শুধু ভোটার কার্ড নেই কি কারো ছিল না?
না, সবার আছে, আমার মায়ের আছে, মানে আমার নাই, আমার বরের নাই, আমার ছেলের, আমার ছেলের বউয়ের।
আচ্ছা, তো কি সেটার জন্য কি কি অসুবিধা হচ্ছিল আপনাদের?
অসুবিধা কিছু হয় নাই, মানে লোন টোন উঠাতে গেলেই বলতো ভোটার ফটো লাগবে, না হলে হবে না।
লোন পাচ্ছিলেন
পাচ্ছিলাম না, তা আধার কার্ড দিয়ে বন্ধন উঠাইছি।
আচ্ছা, আর এমনি যে সরকারি সুযোগ সুবিধা, মানে ভোটার কার্ড ছিল না সেটাও পাচ্ছিলেন সরকারি সুযোগ সুবিধা পাচ্ছিলেন
না? না পাইনি।
আমার নাম মায়া দাস, দুর্বারের প্রেসিডেন্ট।
আজকে এখানে প্রোগ্রাম হয়েছে যে বহুত বছর যাবৎ যারা ঘর বাড়ি ছেড়ে চলে এসছে, তাদের তো কোনো ডকুমেন্টস নেই। তো বহুত বছর যাবৎ আমরা অনেক চেষ্টা করেছিলাম যে তাদের ভোটার কার্ড করে দেওয়ার জন্য, কিন্তু ভোটার কার্ড করতে গেলেই আগেই চাই তাদের পিতৃ পরিচয়, তাদের পুরানো ডকুমেন্টস, সেটা তো ওরা কোনোদিনই আনতে পারেনি, বাড়িঘর ছেড়ে চলে আসছে। তাই আমরা এইবার অনেক চেষ্টা করে তৃণমূল পার্টির থেকে অনেক বহুত চেষ্টা করে আজকে এই সফলতা আমাদের জীবনে, যে আমাদের পুরানো মহিলারা যাদের বয়সও হয়ে গেছে, যারা অল্প বয়সও আছে, এই সেক্স ওয়ার্কার যারা বোনেরা, তাদের আজকে ভোটার কার্ড হচ্ছে।
সংখ্যা কত আছে এখানে?
সংখ্যা এক ও না, আজকে যেটা হচ্ছে সেটা হলো 135-30 এরকম হবে সংখ্যাটা। টোটাল তো অনেক আছে এখানটায় সেক্স ওয়ার্কার কমসে কম, মানে যারা অরিজিনাল সেক্স ওয়ার্কার তারা 400-র মতো আছে।
Bureau report, U Bangla TV, Siliguri. আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।